প্রতিটা কাজের একটা সফলতা আছে। যেমন মনে করেন আপনি একটা কাজ ধরছেন, কাজটা পারিয়ে উঠছেন না, বারবার চেষ্টা করার পরেও পারিয়ে উঠতেছেন না, কী করলেন? এক পর্যায়ে কাজটা ছেড়ে দিলেন, তার মানে সফলতা নয়। কথা আছে, একবার না পারিলে দেখো শতবার। চেষ্টা করলে যে কোনো একটা উপায় হবেই, আর আপনার সফলতা ফিরে আসবেই আসবে। যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে সে কাজের ফলাফল পাওয়া যাবেই। তাইতে আজ হোক আর কাল হোক, কোনো কাজ ধরে সে কাজটা ছেড়ে দেবেন না, তাহলে জীবনে হেরে যাবেন আর সফলতা তো আসবেই না। যেমন মনে করেন আপনি একটা টিউব ইউটিউব চ্যানেল খুলছেন, কিন্তু আপনার ভিউ, লাইক, সাবস্ক্রাইব আসতেছে না, তার মানে এই নয় যে আপনি ভিডিও আপলোড ছেড়ে দেবেন। আপনি আপনার কাজ করে যাবেন, একদিন না একদিন আপনার ইউটিউব চ্যানেলে ঠিকই সাবস্ক্রাইব এবং ভিউ, লাইক সব কিছুই আসবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, একটা ভিডিও যখন আপনি ইউটিউবে আপলোড দেবেন, একটা টাইম নির্ধারিত করে রাখবেন, ঠিক ওই একই টাইমে প্রতিদিন আপনি ভিডিও আপলোড দিবেন। আপনার কারোর কাছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব চাইতে হবে না, অটোমেটিক আপনার চ্যানেলে তিন মাসের ভিতরে অনেক বড় হয়ে যাবে, যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি, কল্পনার বাহিরে। আপনি যদি ভেবে থাকেন যে আমি এই চ্যানেলটা খুলেছি লাইক কমেন্টের আশায় বা ভিউ পাওয়ার আশায়, আপনি এমন কিছু অরিজিনাল ভিডিও তৈরি করেন যে ভিডিওটা দেখে দর্শকদের ভালো লাগে এবং অটোমেটিক আপনাকে সাবস্ক্রাইব করে। অন্যের ভিডিওগুলো যখন আপনি আপলোড দিবেন তখন আপনার ভিউ, লাইক এগুলো আসবে ঠিকই, কিন্তু গ্রো করবে না, র্যাঙ্ক র্যাঙ্কে পৌঁছাবে না। সফলতা বলতে বোঝাচ্ছে এই জিনিস, আপনি নিজে পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করলেন, তৈরি করে দৈনিক একটা ভিডিও যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে, দর্শক পছন্দ করবে। অন্যের ভিডিও দেওয়া মানে অন্যের চ্যানেল থেকে যে ভিডিওটা আপনি সংগ্রহ করছেন ও ভিডিওটা তো দর্শকরা দেখছে, তার মানে এই ওই ভিডিওটা দর্শকদের কাছে ভালো লাগবে না। দর্শকরা চায় আনকমন আপডেট ভিডিওগুলো দেখতে। তাই আপনি আনকমন আপডেট ভিডিও তৈরি করতে চেষ্টা করুন। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, মানুষের চেষ্টার সাধ্যের বাহিরে কিছুই নেই। সফলতার পিছনে আপনি দৌড়বেন কেন? আপনার পিছনে সফলতা অটোমেটিক দৌড়বে। আপনি যদি পরিশ্রম এবং ধৈর্য সহ্য এগুলো যদি থাকে তাহলে আপনার দ্বারা কিছু করা সম্ভব। আর আপনি যদি উগ্র মেজাজি হয়ে থাকেন, একটা কাজ করলেন, তাহলে দেখা যাচ্ছে আপনার সফলতা আসতেছে না, কাজটা আপনি ছেড়ে ছেড়ে দিলেন, তার মানে আপনি সফলতার কাছে হেরে গেলেন। একবারে হেরে গেছেন, দুইবারে হেরে গেছেন, তিনবারে হেরে গেছেন, তারই পরও আপনি ধৈর্য সহকারে আপনি কাজটা করে যাচ্ছেন, তার মানে আপনার কাজটা সাকসেসফুল সাকসেসফুল।